আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী, নিয়ে আসলাম আপনাদের জন্য একটা ভিডিও। এটা হচ্ছে জগন্নাথের তো ভর্তি প্রক্রিয়া শেষ, এখন শুরু হলো জাহাঙ্গীরনগরের ভর্তি প্রক্রিয়া। তো আমি আপনাদের দেখাবো কিভাবে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আবেদন করবেন, কোন কোন প্রক্রিয়া আবেদন করতে হবে, কি কি প্রসেস অবলম্বন করতে হবে সেটা আমি আপনাদের দেখাবো। তার আগে দেখাবো বন্ধু প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, দেখাবো হচ্ছে আমি এখানে বিভিন্ন শিক্ষার্থীদের তথ্য রেখে অনলাইনের মাধ্যমে আবেদন করে দেই। সেক্ষেত্রে এই যে আমি 2025-এ অনেকের আবেদন করে দিয়েছি, যাদের তথ্য আমার কাছে সেভ করা আছে। তো সেক্ষেত্রে আপনারা যদি আমার কাছ থেকে কেউ আবেদন করে নিতে চান সেটা করতে পারবেন। আমি সকলের তথ্য সেভ করে নাম, মোবাইল নাম্বার, ইমেইল এবং বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা সবকিছু সেভ করে রেখে সুন্দর করে স্বল্প খরচে আমি আবেদন করে দেই সকলের। তো সেক্ষেত্রে আপনারা যদি আমার কাছ থেকে আবেদন করতে চান সেটা করতে পারেন। তো আমি আপনাদের দেখাবো কিভাবে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। প্রথমে আমাদের যেতে হবে JAHANGIRNAGAR UNIVERSITY ADMISSION, এটা লিখে আমাদের সার্চ করতে হবে। এখানে প্রথম যে লিঙ্কটা আসবে, Jahangirnagar university first year under graduate online admission process, এখানে আসবো। এখানে এসে আমরা দেখব নতুন আবেদন। এই নতুন আবেদনে ক্লিক করে এখানে উচ্চ মাধ্যমিক বোর্ড নির্বাচন করুন, রোল, সমমান আইডি এগুলো দিতে হবে। উচ্চ মাধ্যমিকের বোর্ড দিতে হবে, পাশের সন, এটা তো যার 24 সে 24 দিবে, যার 23 সে 23 দিবে। বোর্ড দিতে হবে, মাধ্যমিকেও সেম বোর্ড দিতে হবে এবং পাশের সন দিতে হবে, দিয়ে পরবর্তী ধাপে যেতে হবে। চলুন আমরা আবেদন নির্দেশিকাটা দেখে নিই। আবেদনের নির্দেশিকাটা আমরা এখানে দেখে নিই। এখানে আমাদের আসতে হবে, প্রথমে লিঙ্কে প্রবেশ করতে হবে। প্রথম পেজে এটা থাকবে, আমাদের বোর্ড দিতে হবে, পাসিং ইয়ার দিতে হবে, রোল দিতে হবে। তারপরে আমাদের পরবর্তী ধাপে যেতে হবে। পরবর্তী ধাপে আমরা দেখব এখানে আবেদনকারীর নাম থাকবে, তার রেজাল্ট থাকবে, সবকিছু এখানে থাকবে। এরপরে এখানে এসে তার একটা মোবাইল নাম্বার দিতে হবে। এখানে তার মোবাইল নাম্বারটা দিতে হবে। হ্যাঁ, মোবাইল নাম্বারটা দেওয়ার পরে অবশ্যই সঠিক একটা নাম্বার দিবেন, ভুল দিবেন না। এই নাম্বারে একটা পাসওয়ার্ড যাবে, ওই পাসওয়ার্ডটা দিতে হবে। ইমেলটা দিলেও চলবে, না দিলেও চলবে। নাম্বারটা দিয়ে এখানে নিশ্চিত করতে হবে। নিশ্চিত করার পরে নিশ্চিত করতে হবে। নিশ্চিত করার পরে এখানে দেখতে পাচ্ছি আমরা বন্ধুরা সবকিছুই পাসওয়ার্ড যাবে, পাসওয়ার্ড দিয়ে তারপরে লগ ইন করতে হবে। আপনার পাসওয়ার্ড পাওয়ার পরে লগ ইন করে প্রোফাইলে ঢুকতে হবে। প্রোফাইলে ঢোকার পরে আমরা এখানে প্রবেশ করব। প্রবেশ করে ছবি দিব। ছবি অবশ্যই 300 × 300 পিক্সেল হতে হবে এবং স্বাক্ষরটা অবশ্যই 300 × 80 পিক্সেল করতে হবে। যারা নিজেরা নিজেরা করতে চান, বাসায় ল্যাপটপ বা কম্পিউটার থাকলে তারা নিজেরা নিজেরা করতে পারবেন। এই ছবি এবং স্বাক্ষরগুলো সাইজ করে নিতে পারবেন। তো এটা সংরক্ষণ করা হয়ে গেলে আমরা দেখব এখানে ইউনিট চয়েস করব। ইউনিট চয়েস আপনি বি ইউনিট হলে বি ইউনিট, সি ইউনিট হলে সি ইউনিট। এখানে প্রত্যেক ইউনিটে 700 টাকা ফ্রি প্রদান করতে হবে। 700 টাকা ফ্রি প্রদানের করার জন্য আমাদের এই কর্নারে দেখবেন ফ্রি প্রদান করুন এটা লেখা আছে। এটাতে ক্লিক করার পরে আপনাদের পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে, সেটা হচ্ছে এটা। এখানে আমরা হচ্ছে কোশ্চেন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব। কোশ্চেন ল্যাঙ্গুয়েজ কি হতে পারে, বাংলা নাকি ইংলিশ? আপনার যেটা দেয়া দরকার আপনি সেটা দেবেন। আপনার বাংলা হলে বাংলা, আপনার ইংলিশ হলে ইংলিশ দেবেন। এরপরে হচ্ছে আপনি সহজ পে, এটা সহজ পে এর মাধ্যমে মোবাইল, বিকাশ, রকেট সবগুলো থেকেই আপনারা পেমেন্ট করতে পারবেন। এখানে আপনার 704 টাকা বা 711 টাকা কাটবে। এরপরে এই যে এটা হচ্ছে মোবাইল ব্যাংকিং সিস্টেম। ওইখানে সহজ পেতে ক্লিক করার পরে আমরা দেখবো এরকম একটা গেটওয়ে আসছে, মোবাইল ওয়ালেট। হ্যাঁ, এরপরে আমাদের পেমেন্টটা কেটে নিয়ে যাবে। এখান থেকে আমরা যখন বিকাশ সিলেক্ট করব, বিকাশ সিলেক্ট করে পে নাওতে ক্লিক করে পাসওয়ার্ড দিব, পাসওয়ার্ড দিয়ে ভেরিফিকেশন হবে। তারপরে আপনার টাকাটা কেটে নেবে। কেটে নেওয়ার পরে হচ্ছে আপনি আপনার আবেদন কপিটির প্রিন্ট ডাউনলোড করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। এভাবে হচ্ছে জাহাঙ্গীরনগরে আবেদন করতে হবে। আপনারা যদি আমার মাধ্যমে করতে চান তাহলে আমি ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, বা আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাইয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।